অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী। সধবার সংযম, পত্র সংখ্যা 50, জামশেদপুর, সিংভূম, 23শে ভাদ্র 1341। জয় পরমাত্মা। পরমান্বিতাসু স্নেহের মা, এখানকার বিবেকানন্দ সোসাইটির হলে 2 দিন বক্তৃতা দিলাম। অদ্য এইমাত্র শেষ বক্তৃতা দিয়া আসিলাম। লোকজন বিদায় লইতে একটু সময় লাগিল, তারপরেই এই পত্রখানা লিখিতে বসিলাম। একটা সুসংবাদ আমি দিব। আজ এখানকার সিনেমা হলে একটা নূতন বিলাতি ছবি ছিল, যার অশ্লীলতার বিষয়ে বড় বড় প্লাকার্ড ছাপিয়া লোকাকর্ষণের চেষ্টা করা হইয়াছে, কিন্তু তথাপি আমার অদ্যকার বক্তৃতায় কল্ল অপেক্ষা অধিক পুরুষ এবং মহিলার সমাগম ঘটিয়াছে। অদ্যকার মহিলাদের ভিতরেই বক্তৃতা শুনিবার আগ্রহ বেশি স্পষ্টরূপে প্রত্যক্ষ করিলাম, অথচ বক্তৃতার বিষয় সংযম। দেখিলাম সংযমের প্রয়োজন বোধ যে কোনো রমণীর মনে সহজে জাগাইয়া তোলা যায় এবং বিলাস বাসনে আসক্ত হইয়া যাহারা জীবনের শ্রেষ্ঠ সার্থকতা একেবারে ভুলিয়াই রহিয়াছে, সংযমের মধুরতা আস্বাদন করিবার একটা সুপ্ত লোভ তাহাদের মধ্যেও আছে। রমণীকে রমণপ্রিয়া বলিয়া যে শাস্ত্রে বহু স্থানে গর্হণ করা হইয়াছে, তাহা সবটাই এক কথায় মানিয়া নেওয়া চলে না। এখানে অনেক সাধু মহাত্মার শিষ্য শিষ্যাও আছেন, কিন্তু গুরু মুখে সংযমানুশাসন কেহ পাইয়াছেন বলিয়া শুনিলাম না। শুধু সাধন পাইয়াছেন এবং তদনুযায়ী নাম করিয়া যাইতেছেন, কিন্তু তাহারই ফলে আস্তে আস্তে সংযম রুচি সৃষ্ট হইতে চাহিতেছে। আমার খোলাখুলি বক্তৃতায় অনেকের চমক ভাঙিল। নারীর সংযম জাতির অমূল্য সম্পদ, কারণ অসংযত পুরুষকে সংযত করিবার শক্তি এই নারী জাতিরই মাত্র আছে। অনেক কৌশলবতী নারী পুরুষের অসংযমের উদ্দাম প্রবাহকে সংযমের তটবন্ধনে আবদ্ধ করিয়া পুরুষকে উদ্ধার ও নিজেকে রক্ষা করিয়াছে। এই সংবাদ পত্রিকা পৃষ্ঠে প্রচারিত হইবার নয়, তাই লোকে সে খবর রাখে না এবং চপল পুরুষ ও চঞ্চলা রমণীর কদর্য দৃষ্টান্ত দর্শনে বিক্ষুব্ধ জনরসনা জগতে অসংযমেরই জয় জয়কার ঘোষণায় রত রহিয়াছে। যে জাতির কুমারীরা মৈথুন পরায়ণা, সধবারা পরপুরুষ শ্লাঘিনী, বিধবারা আত্মগৌরব বোধ বর্জিতা, সে জাতির সহিত পশু জাতির পার্থক্য অল্প। ভারতীয় জাতির ঋষি প্রবর্তিত শিক্ষা কুমারীদিগকে পবিত্র, সধবাদিগকে সংযত ও বিধবাদিগকে আধ্যাত্মিকতায় জ্যোতির্ময় করিয়া তুলুক। তোমাদের জীবন সেই শিক্ষার বাহন হউক। এই শিক্ষা মুখে নহে, জীবনের কার্য দিয়াই প্রচার করিতে হইবে। কুশলে আছি, কুশল দিও, আশীর্বাদ জানিও। ইতি তোমাদের সন্তান স্বরূপানন্দ। হরিওঁ।